এই সিফাত, সিফাত, এই সিফাত,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
কলা রাখো, ওই গাড়িতে রেখে দাও, লাগবে।
ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আজকের লালমনিরহাট সদর এই আসনের পথসভায় নির্বাচনে উপস্থিত হতে পেরেছি, শুকরিয়া তার বলি আলহামদুলিল্লাহ। যেহেতু আজান হয়ে গেছে, নামাজের সময় হইতেছে, আলোচনা বেশি লম্বা না করে সংক্ষেপ বলছি। আমরা 53-54 বছর দেশ স্বাধীন হওয়ার পরে যারা দেশ পরিচালনা করেছিল যে নীতি আদর্শের মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষ যা চেয়েছি তা বাস্তবে পাই নাই। আমরা সাম্যের জন্যে, মানবিক মর্যাদা রক্ষার জন্যে, আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্যে আমরা ৭১-এ যুদ্ধ করেছি। লক্ষ লক্ষ মানুষ আমাদের বাংলাদেশের জীবন দিয়েছিল, পঙ্গু হয়েছিল, অঙ্গহানি হয়েছিল। কিন্তু যে আশা, যে লক্ষ্য নিয়ে আমরা দেশকে স্বাধীন করেছিলাম, সেই লক্ষ্য আশা বাস্তবায়ন আসলে এই ৫৪ বছরে হয়নি। ২০২৪ ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের পরে এখন দেশ বিনির্মাণের একটা সুন্দর সুযোগ এসেছে। আমরা আবার যদি বারবার সেই পুরানো নিয়ম নীতি অনুযায়ী দেশকে সুন্দর করতে চাই, এটা আমি এক কথায় বলবো সম্পূর্ণ একটা বোকামি ছাড়া কিছু হতে পারে না। এই দেশের ভিতরে প্রায় ৯২ জনের মতো মুসলমান বসবাস করে, ১০০-র মধ্যে শতকরা ৯২। এই ৯২% মুসলমানের দেশে ইসলাম নামক নীতি আদর্শ কিন্তু পরাজিত। আমরা মুসলমান ইসলামকে ধারণ করি, এর জন্যই তো আমাদেরকে মুসলমান বলা হয়। হিন্দুরা তাদের ধর্মীয় হিন্দুত্ব নিয়ম নীতি তারা পালন করে, এজন্য হিন্দুদের নিয়ম নীতি তাদের সেটা সেই অবস্থা। তাই সেদিক থেকে আমি বলবো যে এবার যে সুযোগটা এসেছে, আমরা ইসলামকে ক্ষমতায় নেয়ার এবং দেশ সুন্দর করা এবং মানুষ অত্যাচার থেকে রক্ষা পাওয়ার, চাঁদাবাজ থেকে মুক্তি পাওয়া, এই পরিবেশটাকে আমাদের কাজে লাগাবার জন্যে আমরা যে সমঝোতায় ছিলাম, কিন্তু যখন মানুষের এই আশা আকাঙ্ক্ষাটা জেগে উঠছিল, তখন এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল, তারা এখন স্লোগান দিচ্ছে, বক্তব্য রাখছে, তারা এখন ইসলামী নীতি আদর্শকে রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতায় তারা নিতে চায় না এবং তারা ইসলাম অনুযায়ী দেশ পরিচালনা করতে চায় না। এখন আমরা সেই আগের নিয়মে তারা দেশ পরিচালনা করবে, আর তাদের সাথে আমাদের থাকা কোনো অর্থ থাকতে পারে না। এই জন্যই কিন্তু আমরা ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্যে এবং এই দেশকে সুন্দর করার জন্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা বলতে গেলে এখন একক হাত পাখা প্রতীক। বলতে পারি যে আপনার একা কি করবেন, আমাদের ভয় চিন্তা নাই, কারণ আল্লাহ আমাদের সাথে আছে। আমাদের সাথে যারা ইসলামকে ভালোবাসে তারা আমাদের সাথে আছে, যারা দেশকে ভালোবাসে তারা কিন্তু আমাদের সাথে আছে। এই জন্য আমি সকল আমার শ্রেণীর ভাইদেরকে, মা বোনদেরকে আমি বলবো, একটা সুযোগ এসেছে। আমরা 12 তারিখ ফেব্রুয়ারি নির্বাচনে যেন আমাদের হাত পাখা প্রতীক যে প্রার্থী রয়েছে এই আমিনুল ইসলাম, তার হাতে আমি হাত পাখা প্রতীক উঠিয়ে দিয়ে আপনাদের সামনে আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের পক্ষের একটা বাক্সই এখন আল্লাহ যেন বিজয় দান করে এবং আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক। এবং অন্যান্য সংখ্যালঘু যারা রয়েছেন, ইসলামী একমাত্র সংখ্যালঘুদের সব শান্তির নিরাপত্তার ব্যবস্থা ইসলামের ভিতরে রয়েছে। তাই সবাই দোয়া করি আল্লাহ।